আমার ইচ্ছা ছিল যদি সকাল সকাল আইতে পারতাম তাহলে নামতাম।
মাছগুলো ধরাও দেখতে পারতেন সকাল সকাল আসলে।
তোমরা কয়টা থেকে মাছ ধরা শুরু করছো? ফজরের পর থেকে?
একবার ফজর নামাজের যখন নামাজ পড়ছি, নামাজ পড়ে এই আমরা সেলু এই দেখছি সব কিছু ঠিক আছে কিনা। এরপরে কিছুক্ষণ পরে দেখি লোক এসে পড়ছে মাছ ধরার। পনেরো জন লোক আসছিল।
কালকে কত টাকার মাছ বিক্রি করছো?
আনুমানিক দশ লাখ টাকার মতো কালকে হবে, আজকে পাঁচ লাখের মতো হবে আনুমানিক।
এখন তো টাকা পে করে নাই।
না, টাকা পে করে নাই। আর তারা আমাদের বিশ্বস্ত লোক, টাকা আগে পে করে না, পরে মাছ দিয়ে দিই, পরে বিক্রি করে আইসা ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দেয়। নব্বই মন
উননব্বই মন কি দামে মাপছ?
কালকে জাল দিয়ে তুলে স্কেল দিয়ে মাপা হয়েছে। আজকে আনুমানিক পঞ্চাশ মনের কাছাকাছি হইতে পারে। এই যে দাম দেখেন, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা পড়ুক
এই মাছ এই মাছ তো তোমার লাফায় পড়ে যেতেছে, পড়ে জায়গায়
দাম। হ্যাঁ, এটা পড়বো, এটা আবার তুলে দেবো লাগবে পানি।
পরে অনেক জঙ্গল মঙ্গল যাবো, পরে টের পাবে কেমনে?
এই মাছ এখন দেখা যেত না, দেখা যাবো মাপার সময় যখন তুলবো, পাতা ডালবো। এখন দামের শাড়িগুলো দেখেন, এই যে শাড়িগুলো, এখন শাড়িগুলো দেখতে পারলো। আমি তো গাড়ি কোনো যাওয়া হতো না।
আপাতত আগে জাল দিয়ে তুলছো, পরে কি সেই পানি ফেলাই দিছো না?
হ্যাঁ, কালকে জাল দিয়ে তুলছি। হ্যাঁ, কালকে জাল দিয়ে তুলছি।
আহ, অনেক কাদা অবস্থা।
এই শুকনো আছে।